বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা দাবিকে বাস্তবায়নের লক্ষ্যে ঢাকা ১৬ আসনের এমপি পদপ্রার্থী চারবারের সফল কাউন্সিলর বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য বেগম মেহেরুন্নেসা হক লিফলেট বিতরণ করেন ঢাকা ১৬ আসনের জনগণের মাঝে। পরবর্তীতে তিনি তার সমর্থিত জনগণ ও নেতাকর্মীদের গাড়ি বহর নিয়ে ঢাকা ১৬ আসন মিরপুরবাসীর কাছে ৩১ দফা দাবি তুলে ধরেন লিফলেট বিতরণের মাধ্যমে। এ সময় সকল শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে তিনি কুশল বিনিময় করেন। পরবর্তীতে তিনি জনগণের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করে বলেন, ১৬ আসনের জনগণের চাওয়াকে প্রাধান্য দিতে এমপি পদপ্রার্থী হিসেবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চান বলেও জানিয়েছেন তিনি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা দাবিকে বাস্তবায়নের জন্য আগামী নির্বাচনে সংসদ সদস্য হিসেবে জনগণের পাশে থাকতে চান।
আগামী রাষ্ট্র বিনির্মাণের ৩১ দফা বাস্তবায়নের।